আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শেষ মুহূর্তে তোমাদের জন্য সংস্কৃতে কিছু বাছাই করা প্রশ্ন নিয়েছি। দেখো, এই প্রশ্নগুলি পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার অবশ্যই দেখে যাবে। আর্যাবর্ত বর্ণনম থেকে দেখো এই প্রশ্নটা সিলেক্ট করেছি। দেখো, টেস্ট পেপার ঘেঁটে ও অন্যান্য শিক্ষক মহাশয়দের কাছ থেকে সাহায্য নিয়ে। দেখো, বনকথা গুহা থেকে দেখো এই প্রশ্ন কটা সিলেক্ট করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। ভালো করে দেখে নাও তোমরা একবার। তোমরা তোমাদের প্রশ্নগুলি যদিও তৈরি করা হয়ে গেছে, যদি কোনোটা তোমরা তৈরি করে না থাকো তাহলে শেষ মুহূর্তে একবার মিলিয়ে নেবে। গঙ্গাস্তোত্রম থেকে দেখো এই তিনটে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তোমরা প্রশ্নগুলো মিলিয়ে নেবে। যদি রেডি করে না থাকো তাহলে করে নেবে। দেখো, কর্মযোগ থেকে এই তিনটি প্রশ্ন যেগুলি উক্তি দেওয়া আছে, সরাসরি তোমাদের তাৎপর্য ব্যাখ্যা করতেও দিতে পারে, অথবা উক্তি দিয়ে কে কাকে উদ্দেশ্য করে বলেছে তার তাৎপর্য কী, এভাবেও প্রশ্ন দিতে পারে। বাসন্তিক সম্ভ্রমের দেখো প্রশ্ন করা দেখো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, বাসন্তিক সম্ভ্রমের মোট চারটে প্রশ্ন তোমাদের সঙ্গে দিয়েছি তোমাদের জন্য, খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। সংস্কৃত সাহিত্যের অংশ থেকে দেখো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভাস সমস্যা, মৃচ্ছকটিকম নাটক, বাসবদত্তম নাটক, মুদ্রারাক্ষস নাটক, জয়দেব গীত গোবিন্দ, কালিদাস, এগুলো গুরুত্বপূর্ণ, তোমরা এগুলি করবে। এই ভাব সম্প্রসারণগুলি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। যদি করা না হয়ে থাকে তো অবশ্যই শেষ মুহূর্তে একবার চোখ বুলিয়ে যাবে, কিছু না কিছু তো লিখে আসতে পারবে। দেখো, ভাষার অংশ থেকে এই দুটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, এই দুটিই করে যাবে ভালো করে, অবশ্যই একটা কমন পাবে বলে মনে হয়। তার সাথে সাথে যে রচনা আছে, স্বামী বিবেকানন্দ বা মম আদর্শ পুরুষ বা পরিবেশ দূষণ বা মম বিদ্যালয়, এগুলি খুব গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলি শেষ মুহূর্তে আরেকবার মিলিয়ে নেবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, পরীক্ষা ভালো হোক এই কামনা করি। আজ এ পর্যন্তই।